Girls high school, Dhupguri girls high school. দেখো, কোনো বস্তুর বেগ ও ভর উভয় দ্বিগুণ করলে গতিশক্তি কত হবে দেখে নাও। হাফ এম ভি স্কোয়ার গতিশক্তির সমীকরণ। তাহলে এখান থেকে ইকে ড্যাশটা আমি পেয়ে যাব হাফ, ভর দ্বিগুণ করা হচ্ছে এম এর জায়গায় টু এম, বেগ দ্বিগুণ করা হচ্ছে টু ভি তার স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে ইকে ড্যাশ পেয়ে যাব হাফ, এটা দেখে নাও এম ভি স্কোয়ার, দু এখানে চার আর এখানে দুই, চার আর দুই আট হবে। দেখো এখানে দুই স্কোয়ার মানে চার, চার আর দুই আট। তাহলে আমরা এখানে পেয়ে যাবো দেখো ইকে ড্যাশ সমান ইকে ইন্টু এইট। তাহলে আমরা এখান থেকে দেখো ইকে ড্যাশ পেয়ে যাব এইট ইন্টু ইকে। আট গুণ করা হলো, গতিশক্তি কত করা হলো আট গুণ। তো এটা অপশান বি আমরা বলবো, অপশান বি। এরপর চলে এসো অটো অটোমাইজারে যে নীতি প্রযোজ্য সেটা হলো আমরা বলবো বার্নৌলি নীতি। কোন রাশির একক আলাদা? কোন পীড়ন, ইয়ং গুণাঙ্ক, চাপ প্রত্যেকের একক এক, কিন্তু বিকৃতি এর কোনো এককই নেই। মানব শরীরে রক্তের পিএইচ, রক্তের পিএইচ এটা বলবো সেভেন পয়েন্ট থ্রি। হ্যাঁ, রক্ত যেহেতু ক্ষারীয় প্রকৃতির, এটা মনে রাখবে সেভেন পয়েন্ট থ্রি হবে। সোনা তো সোনা দ্রবীভূত করতে আমরা ব্যবহার করি, মনে রাখবে হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করি, নাইট্রিক অ্যাসিডও ব্যবহার করি। এর মিশ্রণটাকে বলা হয় অ্যাকোয়ারিজিয়া। তাহলে আমরা বলবো অবশ্যই অ্যাকোয়ারিজিয়া বলবো বা অম্লরাজ বলবো। কোলাইডীয় দ্রবণ নয়, কোলাইডীয় দ্রবণ নয়। কুয়াশা, দুধ, মাখন এগুলো কোলাইড দ্রবণ, কিন্তু শরবত এটা কোলাইডীয় দ্রবণ নয়। অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? Six point zero two two ten to the power twenty three, option D. N A C L এর ওজন সংকেত কত? এনএসিএল এর ওজন সংকেত আমরা বলবো fifty eight point five. Group B এ চলে এসো। একটি একটি কঠিন এরোসেলের নাম ধোঁয়া, এটা সত্য হবে, এটা আমরা সত্য বলবো। এমজিও একটি আম্লিক অক্সাইড।
এসও টু হবে, সিও টু হবে, N two N two O five হবে, এসও থ্রি হবে, পি টু ও ফাইভ হবে। এমজিও এমজিও দেখো ক্ষারকীয় অক্সাইড, হ্যাঁ, তাহলে এটা আম্লিক অক্সাইড নয়, এটা মিথ্যা। এরপর দেখো এক মোল জলের অণু, এক মোল জলের অণু সমান ড্যাশ গ্রাম জল। এক মোল জলের অণু মানে আঠেরো গ্রাম জল। শহরে জল সরবরাহের জন্য তরলের কোন ধর্মকে কাজে লাগানো হয়? জলের সমুচ্চশীলতা ধর্ম, জলের শীলতা ধর্ম, সমুচ্চশীল ধর্ম। সান্দ্রতা ঘর্ষণের পার্থক্য, সান্দ্রতা ঘর্ষণের পার্থক্য। ঘর্ষণ দেখো, দেখো ঘর্ষণ দেখো দুটি দুটি বস্তু স্থির থাকলেও ঘর্ষণ কাজ করতে পারে, আর এটা দেখো প্রবাহের মধ্যে সান্দ্রতা কাজ করতে পারে। ঘর্ষণ স্পর্শতলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে না, সান্দ্রতা নির্ভর করে। তাহলে পেজ নাম্বার পঞ্চান্ন পেয়ে যাব। ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে আবহাওয়া কি পরিবর্তন হবে? দেখে নাও, ব্যারোমিটারের পাঠ হঠাৎ কমে গেলে নিম্নচাপ হবে, অর্থাৎ ঝড় বৃষ্টি হবে। দেখো দু নম্বর পয়েন্ট, ব্যারোমিটার পাঠ হঠাৎ কমে গেলে বুঝতে হবে নিম্নচাপ বৃষ্টি হবে, সুতরাং ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, ঠিক আছে, ঝড় হওয়ার সম্ভাবনা। পেজ নাম্বার এইটি ফোরে পাবো, পেজ নাম্বার ফর্টি এইটে আমরা পাবো। অবাধে পতনশীল বস্তুর প্লবতা কাজ করে না। অবাধে পতনশীল বস্তুর কাজ করে কিন্তু সমান ও বিপরীতমুখী হয়, এটা মিথ্যা, অবশ্যই কাজ করে। অবাধে পতনশীল বস্তুর প্লবতা অবশ্যই কাজ করে, কিন্তু সেটা সমান ও বিপরীতমুখী কাজ করে। কার্যহীন বলের ক্ষেত্রে বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত হবে? সেটা নব্বই ডিগ্রি বলবো।
এরপর চলে এসো এম ভরের এম ভরের একটি বস্তুর গতিশক্তি ই, ভরবেগ প্রমাণ করতে বলছে পি সমান root over two M E. এই কার্যক্ষমতা শক্তির প্রত্যেকটা থিওরি তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। দেখবে কার্যক্ষমতা শক্তিটা প্লেলিস্টে আছে, সেই প্লেলিস্টে সব কিছু আছে। তবু তোমরা তোমার সুবিধা আমি আরেকবার দেখে দেখে নাও। ই সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে আমি উপর নিচে এম দিয়ে গুণ করছি, তাহলে M square V square by two M, তাহলে ই সমান এম স্কোয়ার ভি স্কোয়ার মানে P square, P square by two M. তাহলে এখান থেকে পেয়ে যাব দেখো পি স্কোয়ার সমান টু এম ই বা পি সমান root over two M E. দেখে নাও ভালো করে, ই সমান হাফ এম ভি স্কোয়ার, তাহলে উপর নিচে এম দিয়ে গুণ করা হলো, তাহলে এটা এটাই মানে ভরবেগ, পি সমান আমরা জানি এম ভি, তাহলে ই সমান P square by two M, তাহলে পি স্কোয়ার সমান টু এম ই, তাহলে পি সমান root over two M E. এরপরে চলে এসো কোন কোন বিষয়ের ওপর তরলের পৃষ্ঠটান প্রভাবিত হয়। দেখো তরলের পৃষ্ঠটান প্রভাবিত হয় তাপমাত্রার ওপরে, দূষণের ওপরে, বস্তুর প্রকৃতির ওপরে আর মাধ্যমের ওপরে। এই চারটে বিষয় আছে, এর মধ্যে তোমরা দুটো বিষয় ভালো করে ব্যাখ্যা করে দেবে। তাপমাত্রা বাড়লে পৃষ্ঠটান কমে যায়, দূষণ বাড়লে পৃষ্ঠটান পরিবর্তন ঘটে, মাধ্যমের প্রকৃতি অর্থাৎ মাধ্যমের অর্থাৎ যদি যদি দেখো অজৈব পদার্থ তরলের মানে অজৈব পদার্থ মিশলে সেটা পৃষ্ঠটান বেড়ে যায়, আর জৈব পদার্থ মিশলে পৃষ্ঠটান কমে যায়। তাহলে আমরা ফিফটি ফোর পেজে ব্যাখ্যা করতে পারবো। Fifty four page number fifty four. প্লবতা কাকে বলে, এর বৈশিষ্ট্য লিখতে বলছি। ঠিক না, প্লবতা কাকে বলে? কোনো স্থির তরল বা গ্যাসে কোনো বস্তুকে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে বস্তু ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, এই ঊর্ধ্বমুখী বলকে আমরা প্লবতা বলবো। তাহলে প্লবতা নির্ভর করে দেখো একটা বস্তুর নিমজ্জিত অংশ আয়তনের উপরে, ঘনত্বের উপর নির্ভর করবে। পেজ নাম্বার পঞ্চাশে আমরা পেয়ে যাব। দাঁতের ক্ষয়ের ওপর পিএইচ এর প্রভাব ব্যাখ্যা করতে বলছি, দেখে নাও। দেখো দাঁতের ক্ষয়ের ওপর পিএইচ এর প্রভাব ভালো দেখে নাও। দাঁতের এনামেল হলো, দাঁতের প্রধান এনামেল তৈরি হয় ক্যালসিয়াম ফসফেট থেকে, যা জলে অদ্রবণীয়।
খাওয়ার পর দাঁতের মাঝে যে খাদ্যকণা থেকে যায়, ব্যাকটেরিয়া দ্বারা বিয়োজিত অ্যাসিড উৎপন্ন হয়। বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার পর ঠিকমতো মুখ না ধুয়ে ধুলে অ্যাসিডের পরিমাণ আরও বাড়তে থাকে, ফলে পিএইচের মান কমে যায়, অর্থাৎ দাঁতের পিএইচ নষ্ট হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে একশো সাতে পাবো সমস্ত ব্যাখ্যাটা, আমরা একশো সাতে পাবো, পেজ নাম্বার একশো সাত। অ্যান্টাসিড কাকে বলে? একটি অ্যান্টাসিডের নাম লিখতে বলছি। দেখো অ্যান্টাসিড কাকে বলে দেখে নাও। পাকস্থলীতে প্রয়োজনীয় অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করার জন্য পাচক রসে পিএইচ এর মানকে উপযুক্ত স্তরে উন্নীত করে যে ক্ষার ধর্মী পদার্থ ব্যবহার করে তাকে অ্যান্টাসিড বলে। দেখে নাও, পেজ নাম্বার একশো দশে পেয়ে যাবো। উদাহরণ আমরা কি পাবো? দেখো উদাহরণ আমরা অনেক antacid, systemic antacid sodium bicarbonate আর বা নন সিস্টেমিক অ্যান্টাসিড সেটা এল ও এইচ হোল থ্রি। তোমরা একশো দশে সবটা পেয়ে যাবে। কোলয়েডি দ্রবণ এবং প্রলম্বনের পার্থক্য করতে বলছে। দেখো কোলয়েডি দ্রবণ এবং প্রলম্বনের পার্থক্য, এখানে তোমরা দুটো পার্থক্য বা তিনটে পার্থক্য লিখবে। এটা এটা দেখো এর কণার ব্যাস দেখে নাও টেন টু মাইনাস সেভেন থেকে টেন মাইনাস ফাইভ, আর প্রলম্বন টেন মাইনাস ফোর সেন্টিমিটার থেকে তার বেশি। আর এটা দেখো খালি চোখে দেখা যায় না, আর প্রলম্বনের ক্ষেত্রে খালি চোখে দেখা যায়। তারপর দেখো ব্রাউনীয় ব্রাউনীয় প্রভাব। তারপর চলে এসো উত্তপ্ত করে উত্তপ্ত করলে বা তড়িৎ বিশেষ পদার্থ যোগ করলে থিতিয়ে পড়ে। আমরা এখান থেকে আমরা চলে আসবো, এখানে চলে আসো অভিকর্ষের প্রভাবে পদার্থ থিতিয়ে পড়ে। এখানে উত্তপ্ত করলে বা তড়িৎ পদার্থ যোগ করলে থিতিয়ে পড়ে, এখানে অভিকর্ষ বলের প্রভাবে থিতিয়ে পড়ে। তাহলে আমরা তিনটে পার্থক্য বলে দেবো। পেজ নাম্বার এইটি সেভেনে আমরা পেয়ে যাব। Zero point five mole zero point five mole জলের ভর কত গ্রাম? দেখে নাও তিনের দাগের পাঁচেরটা। এক মোল মানে এক মোল জল মানে আঠেরো gram. Zero point five mole জল মানে আঠেরো ইন্টু জিরো পয়েন্ট ফাইভ, তাহলে নয় গ্রাম। তাহলে অ্যান্সার হলো ন গ্রাম। অথবা প্রশ্ন দেখো, একশো গ্রাম জলের মোল সংখ্যা কত?
তাহলে H two O, H two মানে দুই প্লাস ষোলো, দুই প্লাস ষোলো মানে আমরা বলবো আঠেরো গ্রাম। তাহলে আঠেরো গ্রাম, আঠেরো গ্রাম এইচ টু মানে আমরা বলবো এক মোল, আর একশো গ্রাম এইচ টু মানে আমরা কত বলবো এক বাই আঠেরো ইন্টু একশো। এটা আমরা পেয়ে যাবো দেখো ফাইভ পয়েন্ট ওই five point five five mole. তাহলে অ্যান্সার হলো five point five five mole পেয়ে যাবো। দেখো একশো মোল মানে five point five five mole পেয়ে যাবো। দেখে না ভালো করে, এক মোল মানে আঠেরো গ্রাম, আর একশো গ্রামের মধ্যে কত থাকবে, তাহলে একশো বা আঠেরো করলে দেখো এটা আসছে। এরপর চলে এসো গ্রুপ ডি এর প্রশ্ন চলে এসো। গ্রুপ ডি, গ্যাসের মোলার আয়তন কাকে বলে, এসটিপিতে মান কত? দেখো মোলার আয়তন নির্দিষ্ট উষ্ণতা ও চাপে কোনো গ্যাসের এক মোল বা এক গ্রাম আয়তনকে আমরা মোলার আয়তন বলবো। এসটিপিতে মোলার আয়তন কত? এসটিপিতে মোলার আয়তন আমরা বলবো বাইশ দশমিক চার লিটার। দেখো এসটিপিতে মোলার আয়তন আমরা পাবো বাইশ দশমিক চার লিটার। তাহলে এইটি ওয়ান থেকে, তাহলে এটা আমরা পাবো এইটটি ওয়ান থেকে এইটটি টু পেজের মধ্যে পাবো। তারপর দেখো তরল তরল দ্রাবকে তরল দ্রাবকে দ্রবীভূত কঠিনের দাব্যতা কাকে বলে, দাব্যতার উষ্ণতার প্রভাব ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও দাব্যতা কাকে বলে, দেখে নাও দাব্যতা নির্দিষ্ট উষ্ণতা একশো গ্রাম দ্রাবকের সর্বাধিক যত গ্রাম দ্রাব দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে তাকে আমরা দাব্যতা বলবো। আর তারপরের প্রশ্ন বলা আছে দেখো উষ্ণতা পরিবর্তনে দাব্যতা পরিবর্তিত হয়, তাই দাব্যতার সঙ্গে আমরা উষ্ণতা উল্লেখ করি। পেজ নাম্বার নাইনটিতে সবটা পেয়ে যাব। সালফিউরিক অ্যাসিডের ব্যবহার লিখতে বলছি, অম্লহ্রাস কাকে বলে? সালফিউরিক অ্যাসিডের ব্যবহার, তাহলে এক নম্বর হলো অ্যামোনিয়াম সালফেট সুপার ফসফেট সার তৈরিতে, নাম্বার দুই হলো T N T T N T nitroglycerine gun gun cotton বিস্ফোরক তৈরিতে আমরা ব্যবহার করতে পারি। এটা মনে রাখবে সালফিউরিক অ্যাসিডের ব্যবহার। তারপরে চলে এসো অম্লহ্রাস কাকে বলে।
অম্লহ্রাস দেখো তিন আয়তন গাঢ় এইচসিএল এক আয়তন গাঢ় এইচ এন ও থ্রি মিশ্রণকে আমরা অম্লহ্রাস বলবো বা অ্যাকোয়ারিজিয়া বলবো। একশো দুই পেজ সব পেয়ে যাবে এখানে। তারপর দেখো অম্লবৃষ্টি কাকে বলে, অম্লবৃষ্টির কারণগুলো কি কি। দেখো অম্লবৃষ্টি কাকে বলে, অম্লবৃষ্টি দেখো বৃষ্টির জলের পিএইচ এর মান যদি পাঁচ পাঁচ দশমিক ছয়ের নিচে নেমে যায় তাহলে অম্লত্ব বৃদ্ধি পায়, এই ধরনের বৃষ্টিকে আমরা অম্লবৃষ্টি বলবো। অম্লবৃষ্টির কারণ দেখো গাড়ির ধোঁয়া, তাপবিদ্যুৎ কেন্দ্র, কলকারখানা, তৈল শোধনাগার থেকে নির্গত এসও টু, এনও টু, বিভিন্ন আম্লিক গ্যাস বাতাসে মিশছে এবং জলের সঙ্গে বিক্রিয়া করে সেটা কি উৎপন্ন হচ্ছে, আম্লিক বিভিন্ন অক্সাইড, বিভিন্ন অ্যাসিড উৎপন্ন করছে। সেই অ্যাসিড দেখে নাও, তাহলে এটা দেখে নাও, তাহলে বৃষ্টির জলের সময় বিদ্যুৎ স্ফুলিঙ্গের ফলে এন টু এসও টু বায়ুর অক্সিজেন দ্বারা যুক্ত হয়ে এনও টু এবং এসও থ্রি উৎপন্ন হচ্ছে, তারপরে বৃষ্টি জলের সঙ্গে বিক্রিয়া করছে, বিক্রিয়া অ্যাসিড বৃষ্টি তৈরি হচ্ছে। দেখে নাও ভালো করে। এরপর চলে এসো, দেখো ইয়ং গুণাঙ্ক কাকে বলে, এর গাণিতিক রূপ দিতে বলছে। তো ইয়ং গুণাঙ্ক, ইয়ং গুণাঙ্ক এবং স্থিতিস্থাপক সীমার মধ্যে অনুদৈর্ঘ্য পীড়ন এবং অনুদৈর্ঘ্য বিকৃতি অনুপাতকে আমরা ইয়ং গুণাঙ্ক বলবো। আর গাণিতিক বিশ্লেষণ দেখো এইটা দেবো, দেখে নাও। এল দৈর্ঘ্য এ প্রস্থ বিশিষ্ট একটি তারের এক প্রান্ত আটকে দেওয়া হয়েছে, অপর প্রান্তে ভর ঝোলানো হয়েছে এবং এ বল কাজ করছে, তাহলে এবং দৈর্ঘ্য বৃদ্ধি এল হলো, তাহলে আমরা বলবো অনুদৈর্ঘ্য বিকৃতি সেটা এল বাই এল, আর আর অনুদৈর্ঘ্য পীড়ন এফ বাই এ, তাহলে ওয়াই সমান F by A by L by L, তাহলে আমরা বলবো এফ এল বাই এল। দেখে নাও এটা ইয়ং গুণাঙ্কের সমীকরণ। এরপর দেখো তরলের অভ্যন্তরে এই গভীরতায় কোনো বিন্দুতে চাপের রাশিমালা নির্ণয় করতে বলছি। দেখে নাও ছবিটা আঁকবে। দেখো একটি পাত্রে ডি ঘনত্বের তরল আছে, এর উপরিতল থেকে একটা পি বিন্দু নেওয়া হয়েছে, উপরিতল থেকে পি পি উপরিতল থেকে পি গভীরতায় উপরিতল থেকে এইচ গভীরতায় পি একটা বিন্দু নেওয়া হয়েছে। পি বিন্দুর চারদিকে এ ক্ষেত্রফল বিশিষ্ট একটি লম্ববৃত্তাকার চোঙ কল্পনা করা হয়েছে। তাহলে তরল স্তম্ভের ওজন কী হবে, তাহলে এ ইন্টু এইচ, এটা হলো আয়তন, ইন্টু ডি গুণ করলে ভর, ইন্টু জি মানে আয়তন, তো আমরা এটা ওজন পাবো। তাহলে তরল ওজন এটা, এ তরল ওজন মানে প্রযুক্ত বল, তাহলে আমরা বলবো পি বিন্দু চাপ আমরা কি বলবো, এটা বাই এ, বল বাই ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলটা কেটে গেল, তাহলে এইচ ডিজি। তাহলে পি বিন্দুতে চাপের রাশিমালা আমরা পেয়ে গেলাম এইচ ডিজি।
সাইকেল, একটি সাইকেলের ভর বলা আছে কুড়ি কেজি, বেগ দু মিটার পার সেকেন্ড থেকে বৃদ্ধি করে পাঁচ মিটার পার সেকেন্ড হলো। এই অবস্থায় সাইকেলটির কৃতকার্যের কি পরিবর্তন হবে? এটা সমান কার্য সমান গতিশক্তির পরিবর্তন, তাহলে half M V square minus half M U square, এটাই মানে কার্য। তাহলে ডব্লিউ মানে আমি হাফ এম যদি কমন নিই তাহলে V square minus U square এটা পেয়ে যাব। আর এখানে আমরা এম এর মান কত, এম এর মান কুড়ি কেজি পাবো, are you you এর মান, ইউ মানে প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ দুই মিটার পার সেকেন্ড পাবো, ভি মানে পাঁচ মিটার পার সেকেন্ড পাবো। তাহলে এখানে মানগুলো বসিয়ে দেবো, তাহলে ডব্লুর মানটা পেয়ে যাবো হাফ এম কুড়ি, এটা দুই পাঁচ স্কোয়ার you মানে দুই, তাহলে দুই স্কোয়ার বলবো। তাহলে ভি এর মান পাঁচ, ইউ এর মান দুই বসিয়ে দিলুম। তাহলে ডব্লুর মান আমি বার করছি, ভালো করে দেখে নাও ডব্লুর মানটা কি করে হচ্ছে। তাহলে হাফ ইন্টু কুড়ি, এটা পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ মাইনাস চার, এটা কাটাকুটি করলে কত দশ হবে। তাহলে এখান থেকে আমরা ডব্লুর মানটা পেয়ে যাব কত, দেখো একুশ, একুশের সঙ্গে দশ যোগ করলে দুশো দশ, দুশো দশ। অতএব প্রয়োজনীয় কৃতকার্য, প্রয়োজনীয় কৃতকার্য সমান দুশো দশ জুল। দেখে নাও, খুব ভালো করে দেখে নাও, ডব্লু সমান half M V square minus half M U square, M এর মান কুড়ি আর ভি এর মান দেখো এখানে বলা আছে পাঁচ মিটার পার সেকেন্ড, you এর মান দুই মিটার পার সেকেন্ড, মানগুলো বসিয়েছি, দেখে নাও মানগুলো বসিয়ে পঁচিশ মাইনাস সেভেন একুশ, তাহলে একুশ ইন্টু দশ মানে দুশো দশ, তাহলে প্রয়োজনীয় কৃতকার্য আমরা পেয়ে গেলাম দুশো দশ জুল। এক নম্বর স্কুলটা সেটা Dhupguri Girls' High School, সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওতে উপকৃত হবে। তোমরা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে এবং সকল বন্ধু বান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করে দেবে।